রাজ্য সরকারের পূর্ত দপ্তরের কাজে অসন্তুষ্ট আদালত। হাইকোর্টের একটা শৌচাগার রক্ষণাবেক্ষণ করতে পারে না, আর আমাদের বিশ্বাস করতে হবে যে তারা মডার্নাইজ সোসাইটি করবে। যেদিন প্রথমেই হাইকোর্টে এসেছিলাম তখন থেকেই কাজ পড়ে আছে। আমি বিশ্বাস করি না পিডব্লিউডি আদৌ এই কাজ করতে পারবে। রাজ্যের পূর্ত দপ্তরকে এই ভাষাতেই ভর্ৎসনা করলেন প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। তার অভিযোগ শুধু কলকাতা হাইকোর্টই নয়, শিলিগুড়িতেও একই অবস্থা। কোনো কিছু নির্দেশ দিলেই অজুহাত মেগা প্রজেক্ট, তাই প্রশাসনের অনুমতি লাগবে, এই মন্তব্য করেন প্রধান বিচারপতি। প্রসঙ্গত, হাওড়ার জগাছায় একটি এলাকায় পনেরো বছর ধরে জল জমে। গত তেইশে ডিসেম্বর ওই এলাকা ঘুরে দেখে রিপোর্ট জমা দেওয়ার কথা এবং জমা দেওয়া হয় যে কোনো জল জমে নেই। জনস্বার্থ মামলায় সেই রিপোর্ট দেখেই বিরক্ত হয় আদালত। একটা শৌচালয় করতে পারে না যে দপ্তর, সে জমি অধিগ্রহণ, দমকলের অনুমতি ইত্যাদি নিয়ে কাজ করবে, এটা বিশ্বাস হচ্ছে না। দায়িত্বহীন মন্তব্য করছেন। একটা ছোট্ট কাজ করলেও আদালতের আত্মবিশ্বাস বাড়ে, মন্তব্য প্রধান বিচারপতি। মামলাকারীর আইনজীবী বিক্রম ব্যানার্জি বলেন, জেলা শাসক উপযুক্ত ব্যবস্থা নেবেন। ষাট লক্ষ টাকা প্রয়োজন, জেলা শাসককে জানাতে হবে কোন দপ্তর এই কাজ করতে সক্ষম। এ নিয়ে আমাদের প্রতিনিধি মানস নস্কর কি বলছেন আমরা শুনব।
পূর্ত দপ্তরের ভূমিকায় বেজায় ক্ষুব্ধ, বেজায় অসন্তুষ্ট কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। তিনি বলেন যে পিডব্লিউডি একটা টয়লেটের রক্ষণাবেক্ষণ করতে পারে না, তারা আধুনিক সমাজ ব্যবস্থা গঠনে সহযোগিতা করবে, এটা আমি আমার কাছে এটা আশানুরূপ নয়। তিনি তিনি বলেন যে আমি একটা কাজ যে কলকাতা হাইকোর্টের আমি প্রধান বিচারপতি হওয়ার আগে থেকে দেখে আসছি একটা কাজ পড়ে রয়েছে, সেই কাজ এখনো হয়নি। একটি জনস্বার্থ মামলার শুনানির সময় একেবারে চরম ক্ষোভ প্রকাশ করেন বা বলা যায় যে ক্ষোভ উগরে দেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। কলকাতা হাইকোর্টে আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায় তিনি একটি মামলা দায়ের করেছিলেন। সেই মামলায় হাওড়ার জগাছায় একটি জায়গায় দীর্ঘদিন ধরে গত পনেরো বছর ধরে জল জমছে এবং প্রশাসনকে একাধিকবার সেই কথা জানিয়ে এখনো লাভ হয়নি বলে তিনি প্রধান বিচারপতির বেঞ্চে আবেদন জানান। সেই মামলা দেখার পর একেবারে চরম ক্ষুব্ধ কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি। এর আগে তিনি কলকাতার রাজ্যের বিভিন্ন আদালতগুলোতে চুক্তিভিত্তিতে কর্মচারী নিয়োগের বিরোধিতা করে রাজ্যের যে ভূমিকা, সেই ভূমিকার কড়া সমালোচনা করেছিলেন এবং চরম ক্ষোভ প্রকাশ করেছিলেন রাজ্যের ভূমিকায়। তিনি বলেন যে রাজ্য রাজ্যের সমস্ত ক্ষেত্রে সিভিক ভলেন্টিয়ার থেকে শুরু করে অন্যান্য সব দপ্তরে চুক্তিভিত্তিতে কর্মচারী নিয়োগ করে কাজ চালানো হচ্ছে। আদালতের মতো গুরুত্বপূর্ণ জায়গায় যখন কর্মচারী নিয়োগের জন্য সহযোগিতা চাওয়া হয়েছে রাজ্যের, তখনও তারা সহযোগিতা করছে না। এরপর গতকাল একটি জনস্বার্থ মামলায় রাজ্যের পূর্ত দপ্তরের ভূমিকায় চরম ক্ষোভ প্রকাশ করেন প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। তিনি বলেন, হাইকোর্টের সামান্য টয়লেট রক্ষণাবেক্ষণ করতে পারে না। আমি দেখে আসছি বিচারপতি দু হাজার তেইশ সালের গোড়ার দিকে শপথ নিয়েছিলেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি হিসেবে। প্রায় দেড় বছর হতে চলল তিনি এই হাইকোর্টের প্রধান বিচারপতি রয়েছেন। তার বক্তব্য যে কলকাতা হাইকোর্টে একটি মহিলা টয়লেট বানানোর কথা হয়েছিল। একই সঙ্গে কলকাতা হাইকোর্টের যে সেকেন্ড দ্বিতীয় দোতলায় যে টয়লেট রয়েছে, সেই টয়লেট সবসময়ই টয়লেট সেই শৌচাগারটির অবস্থা অত্যন্ত খারাপ থাকে। সাধারণ যারা লয়ার থেকে সাধারণ মামলাকারী এবং অন্যান্য যে সমস্ত ব্যক্তিরা কলকাতা হাইকোর্টে আসেন তাদের ব্যবহারের কার্যত বলা যায় যে অত্যন্ত অসুবিধার মধ্যে পড়তে হয়। এবং মহিলাদের জন্য একটি আলাদা শৌচালয় বানানোর কথা হয়েছিল কলকাতা হাইকোর্টে, কিন্তু সেই রাজ্যের রাজ্যকে জানিয়েছিল কলকাতা হাইকোর্ট প্রশাসন, কিন্তু সেই বা শৌচালয় এখনো বানানোর ব্যাপারে কোনো উদ্যোগই নেওয়া হয়নি বা সেই ব্যাপারে কোনো কাজই এগোয়নি। সেই নিয়ে ক্ষুব্ধ প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম বলেন, একটা টয়লেটের রক্ষণাবেক্ষণ করতে পারে না পিডব্লিউডি, তারা একটা মডার্নাইজ সোসাইটি বানাবে, এই এটা আমার কাছে বিশ্বাসযোগ্য নয়। তিনি বলেন যে শুধু কলকাতা নয়, শিলিগুড়িতে যে সার্কিট বেঞ্চ রয়েছে সেখানেও একই অবস্থা, আর টয়লেটগুলোর ঠিকঠাক রক্ষণাবেক্ষণ বেক্ষণ করা হয় না বলে উল্লেখ করেন প্রধান বিচারপতি। তারপর তিনি মামলাকারীকে মামলাকারী বলেন যে প্রশাসনকে একাধিকবার জানালে প্রশাসন সেখানে ইন্সপেকশনে গেছিল এবং তারা সেখানে দেখে রিপোর্ট দিয়ে জানায় যে সেখানে জল জমার কোনো সমস্যা নেই। তারপরেই প্রধান বিচারপতি আরো ক্ষোভে ফেটে পড়েন এবং তারপরেই তিনি এই মন্তব্যগুলো করেন। পরে তিনি মামলাকারীকে নির্দেশ দিয়েছেন যে জেলা প্রশাসককে এই বিষয়ে জানাতে। তিনি মামলাকারীর হিসাব অনুযায়ী প্রায় ষাট লক্ষ টাকার মতো খরচ হতে পারে ওই ওই যে জায়গাটি জগাছার যে জায়গায় জল জমছে সেই জায়গা নতুন করে বা তৈরি করতে বা নতুন করে জায়গাটাকে সারাতে প্রায় ষাট লক্ষ টাকা খরচ হতে পারে। সেই বিষয়ে প্রধান বিচারপতি বলেন যে প্রশাসনকে এই বিষয়ে জানাতে, প্রশাসন নতুন করে সেই জায়গায় যাতে জায়গাটিতে যাতে জল যাওয়ার সমস্যা মেটে তা দেখার জন্য নির্দেশ দিয়েছেন জেলা প্রশাসককে, এবং তারপরে তিনি মামলাটির নিষ্পত্তি করে দিয়েছেন। কিন্তু সব থেকে যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো, এর আগে চুক্তিভিত্তিতে কর্মচারী নিয়োগের ক্ষেত্রেও প্রধান বিচারপতি একেবারে ক্ষোভে ফেটে পড়েছিলেন। এবার রাজ্যের পূর্ত দপ্তরের যে ভূমিকা, সেই ভূমিকারও কড়া সমালোচনা করলেন এবং শুধু কড়া নয়, তিনি অত্যন্ত ক্ষোভের সঙ্গে বলেন যে সামান্য টয়লেটের যারা রক্ষণাবেক্ষণ করতে পারে না তারা বা মডার্নাইজ সোসাইটি তৈরি করবে, এটা আশানুরূপ নয়। মামলাটি তিনি নিষ্পত্তি করে দিয়েছেন, মামলাকারীকে নির্দেশ দিয়েছেন যে প্রশাসনকে এই বিষয়ে জানাতে এবং প্রশাসন যেন মামলাকারীর যে দাবি সেই অনুযায়ী পদক্ষেপ করে, সেই নির্দেশও দিয়েছেন প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম।
রাজ্য সরকারের পূর্ত দপ্তরের কাজে অসন্তুষ্ট আদালত। হাইকোর্টের একটা শৌচাগার রক্ষণাবেক্ষণ করতে পারে না, আর আমাদের বিশ্বাস করতে হবে যে তারা মডার্নাইজ সোসাইটি করবে। যেদিন প্রথমেই হাইকোর্টে এসেছিলাম তখন থেকেই কাজ পড়ে আছে। আমি বিশ্বাস করি না পিডব্লিউডি আদৌ এই কাজ করতে পারবে। রাজ্যের পূর্ত দপ্তরকে এই ভাষাতেই ভর্ৎসনা করলেন প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। তার অভিযোগ, শুধু কলকাতা হাইকোর্টেই নয়, শিলিগুড়িতেও একই অবস্থা। কোনো কিছু নির্দেশ দিলেই অজুহাত মেগা প্রজেক্ট, তাই প্রশাসনের অনুমতি লাগবে, এই মন্তব্য করেন প্রধান বিচারপতি। প্রসঙ্গত, হাওড়ার জগাছায় একটি এলাকায় পনেরো বছর ধরে জল জমে। গত তেইশে ডিসেম্বর ওই এলাকা ঘুরে দেখে রিপোর্ট জমা দেওয়া হয়, কোনো জল জমে নেই। জনস্বার্থ মামলায় সেই রিপোর্ট দেখেই বিরক্ত হয় আদালত। একটা শৌচালয় করতে পারে না যে দপ্তর, সে জমি অধিগ্রহণ, দমকলের অনুমতি ইত্যাদি নিয়ে কাজ করবে, এটা বিশ্বাস হচ্ছে না। দায়িত্বহীন মন্তব্য করছেন। একটা ছোট কাজ করলেও আদালতের আত্মবিশ্বাস বাড়ে, মন্তব্য প্রধান বিচারপতির। মামলাকারীর আইনজীবী বিক্রম ব্যানার্জি বলেন, জেলা শাসক উপযুক্ত ব্যবস্থা নেবেন। ষাট লক্ষ টাকা প্রয়োজন, জেলা শাসককে জানাতে হবে কোন দপ্তর এই কাজ করতে সক্ষম। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।